আপনি বোন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই শুধ থেকে ধর্ষণ হয়েছে আপনি আর একবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে আপনি আর একবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমিয়েছিলাম কিছু ঠিক পাইনি আসলে কোনটা সঠিক আমি ঘুমিয়েছিলাম হ্যাঁ সেই সময় দেখি আপনি বলছেন যে সিহারের পরে আবার বলছেন রাত আড়াইটা এটা মানে টাইমটা আসলে মানে

আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে আমি সারা ঘুমাইছিলাম আমি কিছুই জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ

বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরা বাঁচাইয়ে দিলেন বা আপনার শিশুদের বাঁচিয়ে দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরঞ্চ আপনি আপনার এই আপনি যদি এই যে তালটে পাল্টে কথা বলেন বিবাদ কিন্তু আপনার নিকটেই বিবাদ কিন্তু আপনার আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি সুন্দর করে এখন দেখুন বললেন কিন্তু মাঝে গুলো তো আসলে আপনি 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 বলেন এই আপনার ভাই আমরা আপনার বোন আছি আমার বোন আসি আমাদের বোন আমি নিজের একজন আছি আপনি আপনি যদি এই কথা উল্টোটা বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাতে আপনার ঘুমের ওষুধ খাওয়াই এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনি ঘুমের ওষুধ

তা আপনি কি এটা কখনো কি মেডের সামনে আগে বলছেন যে তাহলে তো আপনার শাশুড়ি তিন দিন বাইরে থাকার কথা না সবার আগে তো উনি আরেস্ট কথা আপনি কি এটা আমাদেরকে জানাইছেন সোশ্যাল মিডিয়াতে জানাইছেন জানাইছেন শোনা আজকে আমরা হাতে জানতে পারলাম যে আপনার ঘুমের বড়ি যে খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে এটা আপনার শাশুড়ি খাওয়াইছে তাহলে তো এটা পরিকল্পিত না মানে পরিকল্পিত ছিল ওদের আগে থেকে আপনার কি মনে হয়

দৰ্জা এটাই উঠি উঠিছে উঠিয়ে পাইছোঁ তই তাত ৰাখিছে মানে গা নাযাইছিলো না ঘুমাই পৰিছিলোঁ জানি নাই কিন্তু না চলা লগাৰ কাৰণে উঠি গৈছিলোঁ উঠি কৰিছিলোঁ তাৰপৰা আমাৰ মানে

বেয়ে দৰজাক খুহে দিছিলোঁ তাৰ আমি কৈছিলোঁ আমাৰ এই ঘটিৰ ভিতৰতে নহ'লে আমিতো কিছু টেৰ পালাম ন জানেন না সুন্দর এখন আপনার কথা ভালো লাগছে আপনাকে থ্যাংক ইউ এই মাঝে কথা এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন মানে কথাগুলো যে বলছেন আপনাকে দিয়েছেন নাকি আপনি নিজের থেকে বলছেন

মাঝের কথা বলে আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভ্রান্তি হয়ে যায় ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনী